খাগড়াছড়িতে বৈসুর আনন্দে পাহাড় জুড়ে নাচ গানে মুখর ত্রিপুরা জনগোষ্ঠী। পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ করে নিতে খাগড়াছড়িতে অনুষ্ঠিত হল ত্রিপুরা জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী বৈসুর সাংস্কৃতিক ডিসপ্লে। এ সময় অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা নানা বয়সী ত্রিপুরা সম্প্রদায়ের নরনারীরা অংশ নেন। সকালে খাগড়াছড়ির পৌর টাউন হল প্রাঙ্গণে গারোরা নৃত্যর মধ্য দিয়ে ডিসপ্লে শুরু হয়। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। উদ্বোধন করেন 203 পদাতিক brigadier commander brigadier general Sharif Mohammad Aman Hasan. এ সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ির পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। ডোল বাদ্যর তালে ঐতিহ্যবাহী পোশাক ও অলংকার পরে নৃত্য পরিবেশন করেন ত্রিপুরা নারীরা। টাউন হল থেকে শুরু করে শোভাযাত্রাটি শেষ হয় বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের মাঠে। বিপ্লব তালুকদার, ভোরের খবর, খাগড়াছড়ি।